নমস্কার ছোট্ট বন্ধুরা, আজ আবার চলে এসেছি কতগুলো মজার ছড়া নিয়ে। চলো তাহলে ছড়াগুলো শুরু করা যাক। হাট্টি মাটিম টিম। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। পরবর্তী ছড়া, চাঁদ উঠেছে ফুল ফুটেছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। পরের ছড়া, খোকা গেছে মাছ ধরতে। খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। আজকে এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। টাটা।